নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো, কিছু ভেষজ গাছ এবং পাতা আছে যেগুলো মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। তবে আয়ুর্বেদ শাস্ত্রে থানকুনি পাতা চিবিয়ে খেলে বা এর রস খেলে মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি বাড়ে বলে মনে করা হয়, কারণ এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হতে পারে। তাছাড়া ব্রাহ্মী পাতা চিবালে স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে বলে প্রচলিত আছে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট কমে? উত্তরটি হল, বাসক পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট কমে, কারণ এটি কফ তরল করে এবং শ্বাসনালীকে প্রশস্ত করতে সাহায্য করে, ফলে শ্বাসকষ্ট কিছুটা কমতে পারে। এছাড়া তুলসী পাতা চিবানো বা তুলসী চা খাওয়া শ্বাসনালী পরিষ্কার রাখতে সহায়ক, কারণ তুলসী পাতার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা শ্বাসতন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে রক্ত বাড়ে? উত্তরটি হল, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে সজনে পাতা খেলে রক্ত বাড়ে, কারণ এতে প্রচুর পরিমাণে iron, vitamin A, vitamin C এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে। তাছাড়া পালং শাক আয়রনের একটি চমৎকার উৎস, যা রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই পালং শাক খেতে হবে। তবে থানকুনি পাতা রক্ত পরিশোধক হিসেবে পরিচিত এবং এতে আয়রন ও অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা রক্ত কণিকা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে ত্বক উজ্জ্বল হয়? উত্তরটি হল, কিছু ভেষজ পাতা আছে যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, নিম পাতা আর তুলসী পাতা নিয়মিত চিবিয়ে খেলে ত্বক উজ্জ্বল হতে শুরু করবে, কারণ নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের জন্য সুপরিচিত। আবার তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে সমৃদ্ধ, যা ত্বকের প্রদাহ কমাতে ও সংক্রমণ প্রতিরোধ করতে সহায়ক। আর ত্বকের সমস্যা কমে গেলে স্বাভাবিকভাবেই উজ্জ্বলতা বৃদ্ধি পায়।
পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে বার্ধক্য আসে না? উত্তরটি হল থানকুনি পাতা চিবিয়ে খেলে বার্ধক্য আসে না, কারণ এই পাতা কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং বলিরেখা কমাতে পারে। তাছাড়া নিম পাতা চিবিয়ে খেলেও বার্ধক্য আসে না, কারণ এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা কমায়। তবে এর পাশাপাশি নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, প্রচুর জলপান, ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলা বার্ধক্য আসতে বাধা দেয়। পরের প্রশ্ন, কোন পাতা চিবালে পেট পরিষ্কার হয়? উত্তরটি হল থানকুনি পাতা পেট পরিষ্কার রাখতে অত্যন্ত কার্যকরী, কারণ এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন বদহজম, গ্যাস এবং ডায়রিয়া নিরাময়ে সহায়ক। তাছাড়া খাবার খাওয়ার পর এক টুকরো পান পাতা চিবালে হজমকারী এনজাইমের উৎপাদন বাড়ে, যা খাবার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং গ্যাস তৈরি হওয়া রোধ করে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে স্মরণ শক্তি বাড়ে? উত্তরটি হল আমাদের মস্তিষ্ক ও স্মরণ শক্তি বাড়াতে প্রাচীনকাল থেকেই কিছু ভেষজ ও পাতা ব্যবহার করা হচ্ছে, যার মধ্যে অন্যতম হল ব্রাহ্মী পাতা আর শঙ্খপুষ্পী পাতা। কারণ আয়ুর্বেদে ব্রাহ্মী পাতা সবচেয়ে পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি ভেষজ, যা স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া শঙ্খপুষ্পী পাতা আমাদের মস্তিষ্ককে শান্ত করে ও উদ্বেগ কমায়, যা দীর্ঘমেয়াদে স্মরণ শক্তি বাড়াতে সহায়ক। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে আয়ু বাড়ে? উত্তরটি হল এমন কিছু ভেষজ পাতা আছে যেগুলোতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান রয়েছে, আর এই উপাদানগুলো আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, যা পরোক্ষভাবে দীর্ঘ ও সুস্থ জীবন ধারণের সহায়ক হতে পারে। আর এই পাতাগুলো হলো তুলসী পাতা, থানকুনি পাতা, সজনে পাতা, ব্রাহ্মী পাতা ও অশ্বগন্ধ পাতা। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।